শুধু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দু সাপের শঙ্খ। আসলে এটা আমি এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে কুষ্টিয়া কুমারখালী খয়সারা নামক যে মাঠ, সেই মাঠে। এই বিকাল নাগাদ এই সময়ে আসলে একটি ফসলি মাঠ, যেটা চাষ দিয়ে ফেলে রাখা হয়েছে এবং পাশে পাটের ক্ষেত, সেই চাষের জমিতেই কিন্তু এই শঙ্খ ধরেছে দুটি সাপ।
আর ওই।
দুটি সাপই দাঁড়ার সাপ বলে ধারণা করা হচ্ছে এবং প্রায় পাঁচ ফুট লম্বা হবে দুটি সাপ। এই দুটি সাপ বেশ কিছুক্ষণ ধরে শঙ্খ ধরে আছে। শঙ্খ বলতে আমরা বুঝি যৌন যে মিলন, প্রত্যেকটা প্রাণী যে যৌন মিলন করে, সাপরা যে যৌন মিলন করে এটাকে আমরা শঙ্খ বলি। এটা সচরাচর খুব একটা দেখা যায় না, চোখে পড়ে না। তবে এই মুহূর্তে ধারণ করা যে ভিডিওতে আপনারা দেখানোর চেষ্টা করছি, দু সাপের শঙ্খ ধরছে।
ওই সেটারই দাবড়াবে নি, ওই ইয়ে কাছে যায় হেঁসো এবারে। সকালবেলা আমি এখানে ঘাস বেশি খেয়ে গেলাম না, সকালবেলা আমি ঘাস বাঁচেছি, ওই যে এই ঘাস বাঁচেছি
ওই ডুমি ডুমি দাও, ওই ইয়ের মতন করতেছে
দড়ির মতো পাহাড়।
জায়গা সরিয়ে যাচ্ছে। ওই পাটের এই সাইডে যাচ্ছে গেলি পরে এদিক চুয়ায় যাবে। পাটের দিক যাও, পাটের ভিতরে যাও। হ্যাঁ।